হংকংয়ের বিপক্ষে এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে এবারে দ্বিতীয় নম্বর ওভারে দুর্দান্ত এক উইকেট তুলে নিলেন তাসকিন আহমেদ। হংকংয়ের বিপক্ষে টসে জিতে অবশ্য প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ ক্যাপ্টেন লিটন কুমার দাস, যার সুবাদে এদিন ইনিংসের প্রথমতম ওভারে মাত্র দুই রান খরচ করে এদিন ওভার শেষ করেন শেখ মাহাদি। এরপরে ইনিংসের দ্বিতীয় নম্বরে ওভারে বোলিং করতে এসেছিলেন অবশ্য পেস ইউনিটের নেতা তাসকিন আহমেদ। নিজের করা প্রথম ওভারে এদিন অবশ্য নো বলে চার খেয়েছেন তাসকিন আহমেদ। এরপরে ডট বল এবং তৃতীয় নম্বর বলে অবশ্য দুর্দান্ত এক উইকেটের শিকার করেছেন তাসকিন। লিটন কুমার দাসের কাছে এদিন অবশ্য কট বিহাইন্ডের ফাঁদে পড়ে প্যাভিলিয়নে ফিরতে হয়েছে অংশুমান রথকে। এশিয়া কাপের প্রথম ম্যাচে অবশ্য এক পরিবর্তন এনেছে বাংলাদেশ ক্রিকেট টিম। দুর্দান্ত ছন্দে থাকা সাইফ হাসানের পরিবর্তে অবশ্য দলে ফিরেছেন তাওহিদ হৃদয়কে। সাম্প্রতিক সময় টি টোয়েন্টি ক্রিকেটে একেবারে বাজে ফর্মে থাকলে অবশ্য তাওহিদ হৃদয়কে ফেরানো হয়েছে সাইফ হাসানের জায়গাতে, যার কারণে একটু অসন্তুষ্ট বাংলাদেশ ক্রিকেট ফ্যানরা।